আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের 3D animation class সম্পর্কে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমাদের adventure film academy of visual effects 3D অ্যানিমেশনের class কিভাবে নিচ্ছে বা কেমন নিচ্ছে। তো আজকের ক্লাসটি আপনাদের সাথে আমি সংক্ষিপ্তভাবে শেয়ার করব। আমরা যেভাবে শেখাচ্ছি, শেখানোর ধরনগুলো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। পুরো ভিডিওটি দেখুন, দেখে আপনারা মন্তব্য করুন। আপনাদের এক একটা মন্তব্যই আমাদের জন্য অনুপ্রেরণা এবং উৎসাহের জায়গা।
প্রিয় দর্শক, আমাদের আজকের ক্লাস এটা হচ্ছে একটা প্রোগ্রামের, যেটাকে আমরা গোপাল ভাঁড়ের মিনিস্টার বলি। তো এটা আমরা এখানে ক্লাসটা নিয়েছি। দেখেন এখানে টেক্সচার এটা আলফা করা হয়েছে, আর প্রত্যেকটা টেক্সচার আমরা এখানে এরকম ডেপথ দিয়েছি, অ্যান্ড then segment show করা হলে এরকম দেখা যাচ্ছে। আর এর চুলগুলো আমরা একটু এই স্টাইল করেছি। দেখুন এখানে আমরা একদম এইভাবে এই টেক্সচার দেওয়ার কথা হচ্ছে আসলে ক্যারেক্টারটা একটু দুষ্টুমি টাইপের কাজ করে, তো এই কারণে আমরা এখানে এরকমভাবে টেক্সচার করেছি। এই যে দেখুন একটা, এগুলো এখন সামনের দিকে আমাদের রিগ হবে। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় যেটা হচ্ছে 2D থাকার কথা, আমরা একটু ডিফারেন্ট আসলে ক্যারেক্টারগুলো রিয়াল ওইভাবেই আমরা 2D ফাইলটা নিয়ে আমরা করেছি এই কারণে যাতে স্টুডেন্টরা একটু ইন্সপায়ার হয় বেশি বেশি। কারণ একটা ক্যারেক্টার সম্পর্কে যখন একটা ইয়ে থাকে তখন ওরা বেটার ফিল করতে পারে। হ্যাঁ, এখানে আমরা গোফটা একটু এইরকম হেয়ার দেওয়ার চেষ্টা করেছি। তারপর হচ্ছে এখানে দেখুন একটা ধুতি দেওয়া আছে, এই যে এরকম এরকম। তারপরে এখানেও জুতাটা, এখানে টেক্সচার দেওয়া হয়নি, সরি। তো এটাও রেডি হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এখানে মেবি আমার প্লেব্যাক স্পিড এই যে এটা রিয়েল টাইম দেওয়া আছে, তো এই কারণে আমরা দেখতে পাইনি। সো that এই যে এখন দেখতে পাবো। এই দেখুন এখানে ডাইনামিক চমৎকার হেয়ার, চুলগুলো বাতাসে নড়তেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে এইভাবে হয়তো আমরা ডেন্সিটি আরও বাড়িয়ে দিলে ভিতরে ফাঁকা অংশটা দেখা যাবে না, জাস্ট আমরা টেস্ট করার জন্য এরকম করেছি। দেখুন চুলগুলো খুব সুন্দরভাবে ওর উঠতেছে, হ্যাঁ খুব বাতাসে নড়ছে। তারপর এটা রিগ করে যখন আমরা এটা ইয়ে করব তখন আরও বেটার হবে। দেখেন গোপটা চমৎকারভাবে দিয়েছি, ঠিক আছে, ওকে। এই কারণে ভিউয়ার্স আমি এখানে সব কিছুই বলতে চাচ্ছি, দেখাতে চাচ্ছি যে একদম ডাইনামিক ক্লাস। এটা দেখুন, এটা আমাদের রেডি হয়নি এখনও ক্যারেক্টারটা, যদিও আমরা এখানে অনেক কিছু এখনও বাকি আছে, এটার অনেক কাজ বাকি আছে। হ্যাঁ, তো আমরা যেইভাবে আমাদের এখানে একটা টি শার্ট ভিতরে পরাতে হবে ওর ড্রেসের মধ্যে ক্যারেক্টারের, মেবি এখানে একটা লেয়ার লক আছে, এই দেখুন। আর এটা স্কিন টেক্সচার এখনও টেক্সচার হয়নি। টেক্সচার আমরা যখন করব তখন একটা বৃদ্ধ টেক্সচার ওল্ড মানুষের টেক্সচার করব। আর এখানেও সাদা হোয়াইট কালার চুল হবে। এখানে এই যে এরকমভাবে ওর চুলগুলো আমরা একটু সায়েন্টিস্ট মানে মাত্র বসিয়ে রাখলাম, সিঁথিটা দেওয়া হয়েছে বাট তো এটা তো আমরা দাঁত জিহ্বা সহ ওই যে দেখুন দেখা যাচ্ছে এরকম টাইপের। হ্যাঁ, আর এটা চোখের টেক্সচার এখনও করা হয়নি। পরবর্তী ক্লাসের ভিডিওতে আমরা যাচ্ছি, একটু ওয়েট করুন। এটা হচ্ছে আমাদের আরেকটি সিংহাম বাই সুইংগাম, ঠিক আছে, মোটু পাতলুর যে ইয়েটা আছে ওই রকম ক্যারেক্টার। আমরা যদি এটা একটু অফ করে দেখি তাহলে দেখুন এটার হেয়ারগুলো একটু এরকম স্টাইল, মানে স্টুডেন্টদের আসলে যেভাবে চায় ওইভাবেই বলে যে স্যার লং হেয়ার কীভাবে করব, তো এইভাবে। তারপরে চুলের যে শেপগুলো আছে এগুলো এখনও টেক্সচার বাকি আছে। জুতা এইভাবে রাখা হয়েছে, আমরা যদি এখানে দেখি এখনও লো পলিতেই আছে, ঠিক আছে। এটার ইয়ে করা হয়নি এখনও, মেবি টেক্সচার, এটার টেক্সচার মনে হয় দেওয়া আছে, আমি একটু দেখি, 7 নাম্বার প্রেস করলে হয়তো বুঝতে পারবো। ইয়েস, এটা দেখুন এই যে এরকম মেটাল শেপের টেক্সচার অলরেডি করা হয়েছে। টেক্সচার আমরা সাবস্টেন্স পেইন্টেই করেছি, ঠিক আছে। তো এই হলো সেম ওই সিংহাম বাই, সুইংগাম না সিংহাম যাই হোক, এরকম আর কি। এখনও অনেক কাজ এটাতে বাকি আছে, তবে আমাদের ক্যারেক্টারগুলো এক একটা ব্যাচের জন্য এক একটা স্টাইলে আমরা দেখাই স্টুডেন্টদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তারপর আমাদের ইয়ে থাকে, তবে প্রত্যেকটা ক্লাসেই আমরা এরকমভাবে দেখিয়ে থাকি। আবার একটু ডিফারেন্ট আমাদের মতো করে ক্যারেক্টার বানাই। যেমন স্টুডেন্টরা যখন 2D file বলে যে স্যার আমরা এটা করতে চাই বা আমরা পারবো কিনা, তো ওই অনুযায়ী আমরা দেখিয়ে দিই। কারণ স্টুডেন্টরা ইন্সপায়ার যত হবে ততই আমাদের জন্য বেটার হবে, আর ততই ওরা ভিতর থেকে একটা উৎসাহ পাবে। ভিউয়ার্স, আর একটা মজার বিষয় হচ্ছে এটা একটা কার্টুন ক্যারেক্টার, এটা কোনোটার মতো করে করা হয়নি, এটা জাস্ট একটা এরকম সিম্পলি দেখানো হয়েছে। সরি, ক্যারেক্টারের যে ড্রেসগুলো আছে এখানে আপনারা হয়তো দেখতে পাবেন। হ্যাঁ, আমি একটু এখানে আমি বলে দিচ্ছি, কারণ এটা এখনও রানিং, যেখানে যে টেক্সচারগুলো আমরা এইভাবে করেছি। হ্যাঁ, এখানে এইরকম ক্যারেক্টার, তারপরে এই অবস্থায় দেখানো হয়েছে। মেবি এটার হেয়ারের কি ইয়ে দেখানো হয়েছে কিনা আমি দেখি একটু, যেহেতু ডাইনামিক দেওয়া আছে, অবশ্যই দেওয়া আছে। এখান থেকে আমি একটু প্লে করে দেখি। হ্যাঁ, মেবি ঠিক আছে, এখানেও আমার হেয়ার ডাইনামিক করা আছে দেখুন। এটা আবার ক্যারেক্টারটা রিগ করা তো, দেখুন এখানে চুল মাথা নাড়াচ্ছে, এই যে এরকমভাবে দেখেন অলরেডি চুলগুলো ফ্লাই মানে নড়তেছে। হ্যাঁ, এখানে মনে হয় বাতাস দেওয়া হয়নি, এখানে জাস্ট মাথাটা একটু নাড়াচাড়া দেওয়া হয়েছে, রিগ করা আছে তো। এই দেখুন চুলগুলো এখানে আমরা ডাইনামিক দেখতে পাচ্ছি। আর এগুলো মাত্র ট্রেনিং অবস্থা, যখন আমরা প্রোডাকশনে যাব এই ক্যারেক্টারগুলো নিয়ে তখন দেখা গেছে আরও চমৎকার কাজ হবে। এ দেখুন নড়তেছে।
তো এই হচ্ছে ক্যারেক্টার। যেমন এটাতে মনে হয় আমরা স্ক্রিনিংটা একদম ডিটেল দেখিয়েছি। এখানে যেমন আমরা যদি এখানে একটু প্লে করি তাহলে দেখুন, দেখলে বুঝতে পারবেন। এটা যদিও এখনও আমাদের, সরি এখানে একটু সরি ইয়েস একটু স্মুথ দেই তাহলে দেখেন আর একটু বেটার মনে হচ্ছে। এই দেখেন এখানে যে, তো দেখুন এইখানে আমরা আমাদের স্ক্রিনিংটা খুবই চমৎকারভাবে হয়েছে, যেটা অনেকের প্রবলেম হয়। যেমন এই জায়গাটা দেখেন কত চমৎকার একটা ভাঁজ আমরা দেখেছি, বা আমরা যদি আরেকটু এরকম দেখি, দেখেন এখানেও আমাদের কোনো স্ক্রিনিংটা খুব স্মুথলি হয়েছে। ওর মধ্যেও খুব চমৎকার আমরা ভাঁজগুলো পড়েছে। এখানে ওর ড্রেসগুলো আমরা এখনও এর সাথে বাইন্ড করিনি, করব। তো এই হলো আমাদের প্রত্যেকটা ব্যাচের আজকের ক্লাস। আমাদের ক্লাসগুলো কতটুকু আছে এটা যেটাকে আমরা ক্লাস পর্যালোচনা বা মনিটরিং বলতে পারি, ঠিক আছে। এই হচ্ছে মূলত বিষয়টা। এখানে ভিউয়ার্স আরেকটা মজার বিষয়, আমরা এটা চেঞ্জ করতে বলেছি, যেটা হচ্ছে আমি বলি কারেকশন দিয়েছি যে এই টাইপের গাছ মেক করার জন্য কার্টুন এনভায়রনমেন্টের জন্য স্টুডেন্টরা আসলে এইভাবে তৈরি করেছিল। আর এখানে একটু কারেকশন দিয়েছি যেটা ওই ক্লাসে, হ্যাঁ এটা আর একটু ছোট হবে, মানে প্রপোর্শনটা যেন ঠিক থাকে। তবে দেখেন এই যে এখানে ওরা প্রোডাকশনের জন্য এখন একটা এনভায়রনমেন্ট করে যাচ্ছে। ওকে, তো একটা বিষয় হচ্ছে কি ভিউয়ার্স, এই যে ওরা আবার একটা প্রোডাকশন করতে যাচ্ছে, যেটা হচ্ছে এটা এই এনভায়রনমেন্ট কিন্তু ওইটা হচ্ছে, বুঝতে পেরেছেন? তো আমরা এখানে যদি অলরেডি এখান থেকে এটা একটু অফ করে নিই, দেখুন এখানে অলরেডি প্রত্যেকটা চাকা গাড়ি রিগ করা হয়েছে। দেখেন এই যে এরকমভাবে যে ক্যারেক্টার একটা খরগোশ ইয়ে নিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে ওরা একটা প্রোডাকশনে যাচ্ছে, তো একটা ফিল্মে যাচ্ছে কার্টুনের। তো এইখানে দেখুন এখানেও প্রত্যেকটা জায়গায় টেক্সচার প্লাস মেশ সব কিছু এরকমভাবে দিয়েছি। টেক্সচারগুলো এখনও করা হয়নি, এটার এনভায়রনমেন্ট হবে ওইটা। হ্যাঁ, এই দেখুন খুব চমৎকারভাবে আমরা দেখেন অটোমেটিক অটো ফিজিক্সটা এখানে আমরা দেখতে পাই, রাইট? তো এর মধ্যে ট্রান্সফরমার হবে আমাদের ভিএফএক্সে যেটা আছে, একটা রোবট থেকে কিভাবে গাড়ি হয়ে যাবে বা গাড়ি থেকে রোবট হবে, এরকম আমরা সিনেমাটিক যে পাইপলাইনগুলো ইয়েতে দেখি, কাজগুলো দেখি। তো এই গাড়িটা হয়তো চলতে চলতে তখন আপনার রোবট হয়ে যাবে, এরকম আর কি। তারপর আবার আরও আছে, এটা আমাদের ভিএফএক্সের আরও অন্যান্য অনেক ক্লাস আছে, যেটা আমরা শুধু আজকের ক্লাসটা দেখাচ্ছি আমাদের প্রত্যেকটা ব্যাচের। আরেকটা মজার বিষয় হচ্ছে ভিউয়ার্স, আমাদের 18 নাম্বার, এটা একটা মুভি, ওরা শর্ট ফিল্ম করতেছে, প্রজেক্টের নাম, এটা নামটা চেঞ্জ হবে। তো স্টোরি এবং স্টোরি বোর্ড আমি কিভাবে করবে, ওরা সুন্দর করে যেমন স্টোরি বোর্ডিংটা শিখিয়ে দিয়েছি বা বলে দিয়েছি, গল্পটা আমি বলেছি, ওরা সুন্দর করে এইভাবে স্টোরি বোর্ড করে ফেলেছে। আর এগুলো এআই দিয়ে জেনারেট করা ইমেজগুলো, স্টোরিটা আমার নিজের বলা। তো ওই অনুযায়ী তারা খুব দ্রুত 3 দিনের মধ্যে এটা স্টোরি করে দিয়েছে। তারপরে এটা ম্যানুয়াল অ্যানিমেশন হবে, not AI. আমরা অ্যানিমেশন করব মায়া দিয়ে। তো গল্প রচনায় যে আমার এটা ব্যাচ নাম্বার 18, আর এই যেগুলো জেনারেট করেছে এগুলো দিয়ে করেছে মেন্টর এই, আর প্রতিষ্ঠানের কৃতজ্ঞতা। তো দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন সফলভাবে এই শর্ট ফিল্মটা করতে পারে, ওদের খুব সুন্দরভাবে যেন ওরা এগোতে পারে। আর ভিএফএক্সের আরেকদিন ভিএফএক্সেরটা দেখাবো, হ্যাঁ, তারপর কম্পোজিশনেরটা দেখাবো, এভাবে স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো। তবে প্রত্যেকটা মডেল আমাদের নিজেদের তৈরি করা। হয়তো আপনারা মোটু পাতলু দেখতে পাচ্ছেন, মোটু দেখতে গোপাল দেখতে পাচ্ছেন বা সিংহাম দেখতে পাচ্ছেন, সেগুলো আমরা 2D side থেকে দেখিয়ে, যেমন মিনিস্টার আমরা যদি দেখি, আপনারা জানেন গোপাল ভাঁড়ের যে মিনিস্টারটা, মন্ত্রীটা, ওখান থেকে 2D থেকে নিয়ে আমরা একদম জিরো থেকে দেখিয়েছি। এটার কপি দেখানোর উদ্দেশ্য হচ্ছে এরকম, কারণ স্টুডেন্টরা যখন একটা ক্যারেক্টারের ক্যারেক্টার মানে ক্যারেক্টারের চরিত্রটা বুঝতে পারে, তখন আনন্দের সাথে ওরা কিন্তু মজা পেয়ে তখন এটার সাথে কাজ করতে উদ্বুদ্ধ হয়। ওরা যখন পাইপলাইনটা, প্রসিডিউরটা জেনে যাবে, তখন ওরা আপনার আরও বেটার পারফরমেন্স, তখন নিজেদের মতো করে ক্যারেক্টার বিল্ড করতে পারবে। তবে ক্যারেক্টার টোপোলজিক্যাল, ক্লিন টোপোলজি, তারপর রিগিং মেথড, তারপর ক্যারেক্টার এক্সপ্রেশন, এগুলো যখন আমরা দেখাবো তখন ওরা বুঝতে পারবে যে না আসলে মজা হচ্ছে। তারপর ভয়েস ডাবিং, এইসব বিষয়গুলো। তাহলে ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই, লম্বা হয়ে যাচ্ছে ভিডিও। আমাদের জাস্ট ক্লাসের যে পর্যালোচনাগুলো, মানে আলোচনা অ্যানিমেশন ক্লাসের, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।